বন্ধুরা, আমি আমাদের Assam এর এমন একটা লোকেশনে আইছি। তো দেখেন এই যে এখানে কি সুন্দর একটা সুইচ গেট, আর পিছনের ভিউটা দেখেন। ভাইদের নাম কি?
মোৰ
রব অলপ। আপনারা পুরা ভিডিও দেখলে বলবেন ওয়াও, যে তোমাদের লোকাল জায়গাতে এত সুন্দর ভিউ। এটা আমাদের জেলাতে অবস্থিত, কোন জায়গা এটা আমি ভিডিও শেষে বলতেছি, আপনারা দেখতে থাকেন। আর কিছু কিছু ঘুরেন, দেখেন এইগুলো জায়গায় ঘুরতে কিন্তু কোনো পয়সা লাগবে না। আপনার যদি একটা বাইক থাকে, দুই চার বন্ধু আপনারা একসাথে বেড়াতে আসবেন, কিছু কিছু সময় আসবেন, মনটা ফ্রেশ হয়ে যাব। তো আমি এখন যাবো ওইদিকে। দেখেন কত সুন্দর ভিউ, সূর্যটা কিন্তু ডুবু ডুবু অবস্থায় আছে। ওয়াও, কি সুন্দর একটা নজারা। আর ওই দিকে দিকে দেখেন, আহ আমি জুম করে দেখা দেই, দেখেন আপনারা দেখলেনই যে ওই জায়গায় ধান লাগাইতেছে। ওই যে ওই দিকেও আছে, দেখেন আমি জুম করে দেখা দেই, দেখেন ধান লাগাইতেছে। কত সুন্দর ভিউর মধ্যে এরা কাজ করতেছে, নিশ্চয় ভালো লাগতেছে। আহ ভাই বাংলা বলতে পারেন?
না না,
আসামিস? অসমীয়া ক'ব পাৰে? অ, অলপ ৰ'ব। আপনার নাম কি দাদা?
পৰশু।
পৰশু। ঘৰ ক'ত?
এইটো
ইয়াতে ঘৰ ন? অ, দেখেন এই জায়গায় দুজন লেডিস আইতেছে। ইয়াতে ঘৰ ভাল লাগে ন?
অঁ, ভাল লাগে আমাৰ এইখিনি জেগা, হাৱাই থাৱাই পানী চানী গোটেই
হ্যাঁ না, পৰিৱেশটো কিমান ধুনীয়া চাওক না। ওয়াও, চাওক না কিমান ধুনীয়া, কি মজাৰ এটা জায়গা, বহুত ভাল লাগিছে কিন্তু।
ভাল লগা জেগা।
অ, কি কাম কৰে আপুনি?
এই হাজিৰা মজুৰি কৰোঁ, খেতি খেতিও কৰোঁ খানি।
হাজিৰা কৰে? অ, বাইদেউ, বাইদেউ কি কোন হয় আপনার নেকি না বেলেগৰ?
নাই বেলেগৰ।
অ, বাইদেউৰ নাম কি?
মোৰ
ৰ'ব অলপ, লাজ কৰে নেকি?
এ লাজ নকৰো, মই দেখিলে মই
অ, গৰু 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 আনবা গৈ আছে নেকি?
অঁ।
ভণ্টি, ভণ্টি তোমাৰ নাম কি?
উপমা।
হা হা, উপমা ৰায়।
উপমা।
অ, ভাল লাগে ন এইখন পৰিৱেশত থাকি? অ, ঠিক আছে, ঠিক আছে, thank you. তো দেখলেনি, এখন আমি ওইদিকে যাবো, তো দেখতে থাকেন পরে কি ভিউ বাড়ায়, ওয়াটারফলস আছে। ভাই क्या नाम है? किस चीज के लिए इतना मेहनत कर रहे हो?
এখন ডাইরেক্টলি চলে যাবো আমি সেই ঝর্ণার নিকট, আকাঙ্ক্ষিত ঝর্ণা, যে ঝর্ণা আছে বলে বলেছিলাম, কোন ঝর্ণা সেটা আমি ভিডিওর একদম লাস্ট সিনে আপনারা দেখতে পারবেন। অল্পক্ষণ পরেই কিন্তু পাইয়া যাবো, ভিডিও শেষ হবে। আর যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদেরকে ধন্যবাদ, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দেখেন এই যে এখানে কি সুন্দর একটা সুইচ গেট, আর পিছনের ভিউটা দেখেন, পাহাড়ের দৃশ্য দেখেন কত সুন্দর। এই জায়গাগুলোতে আসবেন, খুব একটা খরচ হইব না কিন্তু, একদম লোকাল জায়গার যারা আছেন একদম মানে খালি বাইকের তেল শুধু যাবে আর শুধু আপনাদের ফুর্তি লাগবে। তো এখন দেখেন Borjhora Waterfalls, বড়ঝরা ঝর্ণা, তার মানে বঙ্গাইগাঁওয়ের মধ্যে বড় ঝর্ণা, যার জন্য নাম হলো বড়ঝরা। তো এটাই ছিল আমার লোকাল ব্লগ।